ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু ও কেতু সঞ্চার করতে চলেছে 18May 2025-এ। রাহু মীন রাশিতে এতদিন অবস্থান করছিল, ঠিক কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে কেতুও কন্যা রাশিতে অবস্থান করছিল, ঠিক সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, রাহু ও কেতু সব সময়ের জন্য বক্রতার মাধ্যমে কিন্তু গমন করে। এক একটি রাশিতে সাধারণত 1.5 বৎসর অর্থাৎ 18 মাস কিন্তু অবস্থান করে এবং রাহু এবং কেতু ছায়াগ্রহ হলেও এদের ফলদান করার ক্ষমতা কিন্তু রয়েছে। রাহুর মধ্যে যেরকম ভোগ, লোভ, লালসা এগুলো কিন্তু থাকেই এবং রাহু সাধারণত নির্দেশ করে রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ এর প্রত্যক্ষ অনুভূতি এবং শনি যেখানে এনে দেয় ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা, কেতু সেখানে কিন্তু এনে দেয় সম্পূর্ণ বিরতি। স্ত্রী ও পুত্রের স্থানে শনির প্রভাবে স্ত্রী এবং পুত্র কিন্তু প্রদান করে থাকে, কিন্তু কেতুর প্রভাবে সেখানে এনে দেয় স্ত্রী ও পুত্রের অভাব। এবং সাধারণত কেতু প্রকাশের অভাব, বাধা, বিঘ্ন এবং পঙ্গুত্ব ইত্যাদি ইত্যাদি কিন্তু নির্দেশ করে থাকে। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি মে 2025-এর উপর। রাহু এতদিন এই মীন রাশিতে অবস্থান করছিল, কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং কেতু কন্যা রাশিতে অবস্থান করছিল, সিংহ রাশিতে অবস্থান করছে। এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আপনারা এই 1.5 বৎসর কাল অর্থাৎ 18 মাস রাহু বা কেতুর কার প্রভাবে আপনারা শুভ ফল পেতে চলেছেন তা নিয়েই বিস্তারিত কিন্তু আলোচনা করব। কিন্তু ধৈর্য সহকারে আপনারা কিন্তু ভিডিওটি কিন্তু দেখার চেষ্টা কিন্তু করবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে দেখুন বিচার বুঝতে কিন্তু অসুবিধে অতি অবশ্যই কিন্তু ঘটবেই। দেখুন, যেহেতু রাহু এবং কেতু আপনাদের রাশি বা লগ্ন ভাবে, অর্থাৎ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের রাশিভাবেই কিন্তু প্রবেশ করছে। রাশিভাবে প্রবেশ করা মানেই তাহলে এই জায়গায় আপনাদের নিশ্চয়ই চন্দ্র অবস্থান করছে। তাহলে চন্দ্রের উপরে রাহু কিন্তু গোচর করতে চলেছে। এই চন্দ্রের উপরে রাহুর গোচরে সাধারণত লগ্ন বা রাশিতে যখন রাহু প্রবেশ করবে সেরকম কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং রাহু এখানে বর্তমানে রিপ্রেজেন্ট করছে আপনাদের রাশিপতি অর্থাৎ শনিদেবকে। তাহলে জন্মকালীন, কারণ রাহু যাকেই রিপ্রেজেন্ট করবে, যে ঘরে অবস্থান করবে তার অধিপতি গ্রহকে, সেই অধিপতি গ্রহটি জন্মকালীন শুভ থাকলে শুভ তুঙ্গস্থ অবস্থায় এবং শুভভাবে অবস্থান করলে তবে কিন্তু শুভ ফল রাহু কিন্তু প্রদান করতে পারে। কারণ রাহু যে ঘরটিকে দখল করে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহের সঙ্গে ফলদান করার ক্ষমতা, এবং ওই জায়গায় যদি কোনো গ্রহ অবস্থান করে আগে সেই গ্রহটির সঙ্গে যুক্ত অবস্থায় কিন্তু ফলদান করে। এটা হচ্ছে রাহু বা কেতুর কাজ। এবং যেহেতু রাশি বা লগ্নভাবে প্রবেশ করার জন্য রাহুও যদি জন্মকালীন আপনাদের শুভ এবং বলবান থাকলে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেবে, অশুভ থাকলে অশুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। তবে গোচর চলাকালীন রাহু রাশি বা লগ্নভাবে সেরকম শুভ ফল প্রদান করতে পারে না। রাহুর তিনটে দৃষ্টি রয়েছে। রাহুর সাধারণত আপনার দ্বাদশ দৃষ্টি কিন্তু এই জায়গায় পড়বে, অর্থাৎ আপনাদের ঠিক দ্বিতীয়ভাবে। তার সঙ্গে সঙ্গে এখানে নবম দৃষ্টি পড়বে ঠিক আপনার এই জায়গার উপরে, অর্থাৎ মিথুন রাশিতে, এবং এখানে পঞ্চম দৃষ্টি রাহুর পড়বে ঠিক তুলা রাশিতে। রাহু সাধারণত যেহেতু বক্রতার মাধ্যমে রান করে, সেই কারণে রাহুর দৃষ্টি এখানে পঞ্চম, নবম এবং দ্বাদশ দৃষ্টি, এইভাবে রাহুর দৃষ্টিগুলো কিন্তু পড়বে। এবার দেখুন, যেহেতু যদি শুভ এবং বলবান থাকলে এবং অন্য কোনো গ্রহ যদি আপনাদের কুম্ভ রাশিতে অবস্থান না করে থাকে, তাহলে শুভ থাকলে মানসিক শান্তি আনবেই এবং আত্মবিশ্বাস লাভ এবং কর্মের তৎপরতা, দায় দায়িত্ব বৃদ্ধি, ব্যবসায় সাফল্য ইত্যাদি ইত্যাদি শুভ থাকলে এনে দেওয়ার সম্ভাবনা কিন্তু দেয়। তবে এখানে যেহেতু এটি এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের অনন্ত কালসর্প যোগের আন্ডারে কিন্তু আপনাদের কিন্তু বর্তমানে চলবে। এবং দেখবেন এই জায়গায় সাধারণত কি করবে না, সম্মান, যেহেতু রাশি বা লগ্নভাবে অবস্থান করার জন্য মর্যাদা, সম্মান এবং রক্ষা করার জন্য সচেষ্ট হতে হয় এবং বিবাহিত জীবনে দুঃখের হয় এবং সাফল্য জন্য সংগ্রাম কিন্তু আপনাদের করতে অতি অবশ্যই কিন্তু হবে, এই যদি কোনো গ্রহ যদি অবস্থান না করে থাকে। এইবার চন্দ্রের সঙ্গে রাহু এই জায়গাটায় অবস্থান করার জন্য দেখবেন যাদের ক্ষেত্রে এই জায়গাটায় আপনাদের ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে, সেই কারণে কি আনবে না চন্দ্রের উপরে কাজকর্মের বিশৃঙ্খলা, মায়ের দিক দিয়ে শারীরিক ট্রাভেল বা মায়ের সঙ্গে মতের মিল বা মনের মিল না দেওয়া এবং বিশেষ করে বদনাম, অপযশ, অবাঞ্ছিত ঘটনায় জড়িয়ে পড়া এবং ব্যবসায় নানান দিক দিয়ে মন্দাভাব বা লোকসান এইগুলো বা বাসস্থান বদল এইগুলো কিন্তু আনতে পারে এখানে যদি যার জন্মকালীন চন্দ্র থাকার কারণে রাহু প্রবেশ করলে। কারণ রাহু এবং চন্দ্রের সাধারণত গ্রহণযোগ সৃষ্টি করে এবং গোচর চলাকালীন চন্দ্রের উপরে রাহু প্রবেশ করলে মানসিক দিক দিয়েই বলুন, ব্যবসা বাণিজ্যে সব দিক দিয়ে একটা বাধা বিপত্তি ট্রাভেল আনবে, এইটুকু আপনাদের বলা যায়। এবং তার সঙ্গে সঙ্গে দেখবেন রাহু এই জায়গাটা অবস্থান করার জন্য যদি জন্মকালীন কারো যদি দেখবেন এই সপ্তম ভাবে যদি শুক্র অবস্থান করে, তাহলে কিন্তু জন্মকালীন যদি শুভ অবস্থান করে, বলবান থাকলে অর্থশালী, বলবান এবং শৌখিন ও সাহসী করে, তবে তার স্ত্রীরা সাধারণত চির রুগ্ন হয়ে থাকে এবং শারীরিক টুকটাক ট্রাভেল কিন্তু ভোগ করেই, এই কথা কিন্তু মাথায় রাখবেন। এবং যেহেতু অশুভ থাকলে সাধারণত রাশি বা লগ্নভাবে পিত্তের প্রাধান্য কিন্তু বাড়বেই এবং মানসিক অস্থিরতা, চঞ্চলতা এবং ব্যবসায় মন্দাভাব এবং আত্মপ্রত্যয়ের অভাব, এইগুলো কিন্তু এই রাশিভাবে অশুভ জন্মকালীন যদি থাকে তাহলেও কিন্তু আনার জায়গাটা কিন্তু দেবেই। দ্বিতীয়ভাবে সাধারণত দ্বিতীয় ভাব থেকে আপনারা এখানে রাহুর দৃষ্টি দ্বাদশভাবে পড়লো, এটা আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ভাব। দ্বিতীয়ভাবে আপনাদের রাশিপতি থাকলেও এখানে রাশিপতি দ্বিতীয়ভাবে কিন্তু সেরকম শুভ ফল প্রদান করতে পারে না এবং গোচরে ঠিক রাহুরও দৃষ্টি কিন্তু পড়বে ওই জায়গার উপরে। এবং রাহু এখানে যেটা নির্দেশ করছে দ্বাদশ ভাবেরও নির্দেশক শনিকে রিপ্রেজেন্ট করার জন্য, সেই কারণে দেখবেন এই যে 2-12-র জন্য রাহু এখানে কি করবে, আর্থিক ব্যয়ভাব, পরিবারে অশান্তি, জন্মকালীন যদি অশুভ থাকলে এইগুলো কিন্তু ভোগ করাবেই, আর্থিক চাপ, পরিবারে ঝঞ্ঝট ঝামেলা এবং লোকের সহিত ঝামেলা ঝঞ্ঝট পরিবারের ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু আনার সম্ভাবনা। আর যদি জন্মকালীন যদি শুভ থাকলে, কারণ কোনো গ্রহ কিন্তু খারাপ নয়, এটা কিন্তু মাথায় নেবেন যে আমাদের 9টা গ্রহ রয়েছে, আপনার জন্মকালীন গ্রহটি যদি অশুভ থাকলে সে সবসময়ের ক্ষেত্রে আপনাকে অশুভ ফল দেওয়ার চেষ্টা কিন্তু করবেই, এবং যে জন্মকালীন শুভ থাকলে সে শুভ ফল আনার চেষ্টা কিন্তু করবে। গোচর চলাকালীন যে যে ভাব দিয়ে অশুভ ভাব দিয়ে গেলে অশুভ ফল পেতে বাধ্য, শুভ ভাব দিয়ে গেলে শুভ ফল পেতে বাধ্য। এখন যেহেতু দ্বিতীয় ভাবে যেহেতু অর্থ, বাকশক্তি ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়, তাহলে দেখবেন এই যে রাহু ও প্রত্যাশিত অর্থ আপনাকে এনে দিতে পারে। ফাটকা, লটারি যেখান থেকে দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি রাখছে, এগুলো থেকে আপনাদের পাওয়ার সম্ভাবনা কিন্তু আনতে পারে। তার সঙ্গে সঙ্গে দেখুন এই জায়গায় বসা মানে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে। এইটা আপনাদের যেহেতু রাহুর দৃষ্টি নবম ভাব, আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাব, তাহলে পঞ্চম ভাবে আপনাদের দ্বিতীয় পতি বৃহস্পতি কিন্তু ওখানে অবস্থান করছে। এখানে আমি ওটাকে নিয়ে যাচ্ছি না, তবে পঞ্চম ভাবের থেকে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, লটারি, ফাটকা, জুয়া ইত্যাদি ইত্যাদি সব বিচার্য। তাহলে রাহুর ক্ষমতা থাকে এইগুলো থেকে অপ্রত্যাশিতভাবে অর্থ আপনার এনে দেওয়া। এবার জন্মকালীন যদি অশুভ থাকলে সে কি আপনাকে এনে দিতে পারবে? সে কিন্তু পারবে না। এবং শনিও আপনাদের দ্বিতীয়ভাবে গেছে, যে ঘরটিকে রিপ্রেজেন্ট করছে তার অধিপতি গ্রহ, তাহলে ক্ষমতা রাখে যদি শুভ থাকলে আর্থিক উন্নতি, অন্য দ্বারা আর্থিক লাভ, ব্যবসায় সাফল্য, মানসিক দিক দিয়ে সাফল্য বা মানসিক দিক দিয়ে স্বস্তি, এগুলো কিন্তু দেবে শুভ থাকলে। অশুভ থাকলে মানসিক অস্থিরতা আনবে। পঞ্চম ভাবে এখানে দেখবেন পঞ্চম ভাবে উচ্চশিক্ষা অগ্রগতি যদি শুভ থাকলে আনবেই, এবং প্রেমে সফলতা, কাজকর্মে সফলতা। কারণ আপনাদের রাশিভাবে প্রবেশ করা মানেই 1, 5, 9 তিনটে ভাবের উপরে দৃষ্টি বা তিনটে ভাবকে দেখার জন্য তিনটে কোন ভাবকে পেয়ে গেছে রাহু, তাহলে রাহু শুভফল প্রদান করতে পারে, প্রেমে সফলতা আনতে পারে, হ্যাঁ, বা অনেক সময় যদি অশুভ থাকলে অবৈধ প্রেমে জড়িয়ে দিতে পারে, এইগুলো করতে পারে। যেমন এখানে বৃহস্পতি যদি থাকে, বৃহস্পতি যদি জন্মকালীন অশুভ থাকে, অবৈধ প্রেমে জড়িয়ে বা পরস্ত্রীতে গমন করাতেই পারে। কারণ বৃহস্পতি শুভ থাকলে শুভ ফল প্রদান করে, অশুভ থাকলে তাকেও কিন্তু নেচারটাকে বা চারিত্রিক দিক দিয়ে পঞ্চম ভাব থেকে কিছুটা চারিত্রিক, লগ্ন ভাব থেকে চারিত্রিক বিচার্য করা হয়, তাহলে এই জায়গাগুলোতে চারিত্রহীনতা আনতে পারে, পরিষ্কার কথা। কারণ এই জায়গায় দেওয়ার সম্ভাবনা দিতে পারে, না হলে নানান দিক দিয়ে দেখবেন সৃষ্টিশীল কাজকর্মে অগ্রগতি, সফলতা, প্রেমে সফলতা, কাজকর্মে সফলতা, এগুলো আনবে। নবম ভাবের উপরে দৃষ্টি, এটা নবম ভাবের উপরে সাধারণত পড়াশোনায় সাফল্য, ভাগ্য উন্নতি, বিদেশ যাত্রা, বিদেশে বসবাস এবং সন্তান লাভ, কাজকর্মের উন্নতি। শুভ থাকলে এগুলো পাওয়ার সম্ভাবনা, নাহলে এর অপোজিট ফলগুলো পাবেন আপনারা। এবং ব্যবসায় সাফল্য, পিতার সঙ্গে সুসম্পর্ক। অশুভ থাকলে কি করবে, পিতা গৃহে বসবাসের জায়গায় তাকে অন্য জায়গায় তাকে বসবাস করতে হবে, পিতার গৃহে বসবাস সে করতে পারবে না বা তাকে করতে দেবে না। এবং এই জায়গাগুলোতে অবস্ট্রাকগুলো কিন্তু দেবেই। এবং দ্বাদশ ভাব, এই যে আর্থিক ব্যয় ভাব, এগুলো নিয়ে আসবে। তবে একটা কথা মনে রাখবেন, এইগুলো সাধারণত আপনার অন্য কোনো গ্রহের সংযোগ না থাকলে আপনার এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা রাহু গোচর চলাকালীন এনে দেবে। তবে রাহু ঠিক এই জায়গাটাতে দেখুন, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখবেন এই জায়গায় রবিও অবস্থান করতে পারে, বা মঙ্গলও অবস্থান করতে পারে, বা বৃহস্পতিও অবস্থান করতে পারে, বা শনিদেবও অবস্থান করতে পারে, বা জন্মকালীন এখানে রাহু ছিল, এই জায়গায় রাহু প্রবেশ করছে, তাহলে কি ফল কি একই রকম পাবেন? তা কিন্তু নয়। এই ফলের তারতম্য ঘটবেই। তার জন্য অনেকে বলে, সাধারণত আমরা ধরে নিই এই জায়গায় কোনো গ্রহ নেই, এইভাবে আমি আগে যে ফলাদেশটা করে গেলাম এই ফলটা আপনাদের পাওয়ার সম্ভাবনা দেবে। যদি কারো দেখুন এখানে যদি জন্মকালীন যদি রবি অবস্থান করে, তাহলে কি সে ওই ফলটা পাবে? সেই ফল কিন্তু পাবে না। কারণ রবি জন্মকালীন এখানে অবস্থান করা আর রাহু এসে এখানে প্রবেশ করা, তাহলে তার মানসিক অস্থিরতা, চাঞ্চল্যতা এবং শারীরিক দুর্বল এবং পিতার দিক দিয়ে পিতা শারীরিক ট্রাভেল, মান সম্মান, মর্যাদা, এইগুলোর ক্ষেত্রে বাধা বিঘ্ন আনবেই। এবং সবথেকে ব্যবসা বা কর্মের পরিবর্তন এবং কর্মস্থান বদল বা মানসিক অশান্তি, এগুলো কিন্তু রবি জন্মকালীন যদি এই জায়গায় যা থাকবে, এই যে রবি এখানে এই রাহু যখনই প্রবেশ করবে তখন কিন্তু এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা আনবেই। যেমন মঙ্গল যদি এখানে অবস্থান করছে কারো জন্মকালীন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের, তাদের ক্ষেত্রে কি করবে? ব্যয় বৃদ্ধি ঘটাবে, সম্পত্তি হানি। কারণ সাধারণত মঙ্গল ভূ সম্পত্তির কারক গ্রহ এবং এখানে মঙ্গল অবস্থান করা মানে কি হচ্ছে, সে হচ্ছে আপনাদের ক্ষেত্রে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং কর্মভাবের অধিপতি গ্রহ। সেই তার উপরে যখনই মঙ্গল অবস্থান করবে, এই রাহু অবস্থান করবে, তাহলে তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, এই জায়গার ফলগুলো তাকে নেগেটিভ ফল এনে দেওয়ার চেষ্টা করবে, কর্মের জায়গায় অশান্তির জায়গা করবে, এইগুলো আনার জায়গাটা করার চেষ্টা কিন্তু করতে বাধ্য। এগুলো মাথায় রাখবেন। যদি এখানে বৃহস্পতিও যদি অবস্থান করে জন্মকালীন, কারো না কারো থাকতেই পারে, কারণ জন্মকালীন এখানে যে কোনো গ্রহ অবস্থান করতেই পারে, যেমন বৃহস্পতি যদি অবস্থান করে তাহলেও মঙ্গল অবস্থান করলে দেখবেন তৃতীয় ভাব থাকার জন্য চোট আঘাত লাগার সম্ভাবনা, অবাঞ্ছিত ঘটনা, কাজকর্মে বাধা বিঘ্ন এগুলো এনে দেওয়া। বৃহস্পতি এখানে যদি অবস্থান করে তাহলে তাদের ক্ষেত্রেও কিন্তু সন্তান পীড়া বা সন্তানের কারণে মানসিক দিক দিয়ে ট্রাভেল ভোগ করা বা হজমের গোলমাল, ভ্রমণকালে বিপত্তি ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু দেওয়ার সম্ভাবনা দিতে পারে। বুধ যদি অবস্থান করে, কারণ রবি যদি কারো অবস্থান করে তার সঙ্গে সঙ্গে বুধ গমন করে, বুধ যদি অবস্থান করে তার ক্ষেত্রেও কিন্তু মানে কাজকর্মের প্রবৃত্তি এবং মানে এই যে বুদ্ধিভ্রম ঘটাতে পারে বা মানসিক পীড়া, কর্ম বৈকল্য এইগুলো কিন্তু আনতে পারে এবং স্বার্থ সিদ্ধির প্রয়াস যতই করুন না কেন ব্যাঘাত ঘটাবার জায়গাটা কিন্তু আনবেই, এইগুলো করতেই পারে। এবং জন্মকালীন যদি দেখা যায় যে আপনাদের এই জায়গায় শুক্র যদি অবস্থান করে থাকে, শুক্র যদি সপ্তমে অবস্থান করে তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট জন্মকালীন যদি যা থাকবে সে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেই, অতি অবশ্যই অর্থশালী এবং বলবান করাবেই। কিন্তু স্ত্রীর দিক দিয়ে একটু চিররুগ্ন বা স্ত্রী শারীরিক টুকটাক ট্রাভেল এগুলো নিয়ে আসে। এইখানে যদি কারো শুক্র যদি অবস্থান করে, রাহু গোচরে প্রবেশ করছে, এখানে 18 মাস অবস্থান করতে চলেছে, তাহলে কোনো গুপ্ত রোগ বা স্ত্রী ও সন্তানের শারীরিক টুকটাক ট্রাভেল বা আর্থিক ক্ষতি, পরিবারে অশান্তি, অপব্যয়, অবাঞ্ছিত ঘটনা কোনো না কোনো বা অপবাদ, বদনাম, ভোগ বিলাসের ক্ষেত্রেও আনার চেষ্টা কিন্তু করতে পারে। এবং সব থেকে এখানে জন্মকালীন যদি এখানে শনিও যদি অবস্থান করে থাকে তাদের ক্ষেত্রেও রাহু কিন্তু অর্থ সংকট, ব্যবসায় ঝামেলা এবং কর্মক্ষেত্রে অশান্তি, কর্ম বদলের জায়গায় এনে দিতে পারে। এবং রাহু বা রাহু যদি এখানে জন্মকালীন অবস্থান করতে পারে বা কেতু এখানে জন্মকালীন অবস্থান করতে পারে, তাদেরও ক্ষেত্রে কর্মের জায়গা এবং ব্যবসায় বৃদ্ধি ঘটনার জায়গায় ব্যয় বৃদ্ধি ঘটাবে বা ব্যবসায় লোকসান করাবে বা পারিপার্শ্বিক ক্ষেত্রে বিরোধ সৃষ্টি করবে, বিদেশে বসবাসের জায়গা করাতে পারে বা সেখানে অশান্তির শিকার, মানসিক চঞ্চলতা, এগুলো ইত্যাদি ইত্যাদি এই ঘটনাগুলো দেওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এইটুকু আপনাদের বলতে পারি। তবে সপ্তমভাবে দেখুন কেতু আপনাদের অবস্থান করছে, সপ্তমভাবে কেতুও কিন্তু গোচরে কিন্তু সেই মতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না, কেতুর কোনো দৃষ্টি নেই। তবে কেতু যদি জন্মকালীন আপনার শুভ থাকলে সপ্তমভাবে গেছে, এখানে সপ্তমভাবে আপনাদের ক্ষেত্রে রবিকে রিপ্রেজেন্ট করছে। রবি যখন গোচর চলাকালীন যদি শুভ ভাব দিয়ে গেলে তখন কিন্তু শুভ ফল প্রদান করবে, কিন্তু অন্য গ্রহের সঙ্গে যদি বসে থাকে, যেমন রবি, যেমন ওই জায়গায় যে ফলগুলো বলে গেলাম এই জায়গাগুলোতে রবি বসে থাকলেও হবে, বা এই জায়গায় ধরুন মঙ্গল বসে থাকলে কেতু গমন করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আনার জায়গাটা কিন্তু দিতে পারে। তবে এই জায়গাটা একটা কথা বলতে পারি আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাবে যদি জন্মকালীন শুভ থাকলে স্থির চিত্ত, নির্ভীক এবং সবথেকে তার্কিক ও অপরাজেয় করে এবং কোনো বাধাকে বাধা বলে মনে করে না, যদি এইগুলো এনে দেবে। তবে অশুভ থাকলে এখানে যেহেতু সপ্তম ভাব হচ্ছে জায়া ভাব, পত্নী ভাব যেটাকে বলা হয়, বা অপরেন পার্টি, ব্যবসা বাণিজ্য, এইগুলোর ক্ষেত্রে নানান অশান্তি এর শিকার হতে পারে। অনেক সময় এই জায়গায় কেতু প্রবেশ করছিল, জন্মকালীন অশুভ থাকলে অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না দিয়ে ডিভোর্স বা বিচ্ছেদ পর্যন্ত যদি দশা অন্তর্দশা পারমিট করলে সেগুলো কিন্তু আনার সম্ভাবনা কিন্তু এনে দেয়। ব্যবসা বাণিজ্যে মন্দা, আর্থিক ব্যয়, গিয়ে সুখের হানি, মামলায় জড়িয়ে পড়া, এইগুলো কিন্তু, বা পার্টনারশিপ যারা ব্যবসায় করছে সেখানে কিন্তু অশান্তির শিকার হওয়া, এইগুলো কিন্তু নিয়ে আসবেই। এবং যদি জন্মকালীন দেখা যায় যে শুভ থাকলে কিছুটা হলেও ফলের তারতম্য ঘটবে, একটু যতটা প্রকোপ পাওয়ার কথা ততটা প্রকোপ নাও পেতে পারেন। তবে আপনাদের ক্ষেত্রে গোচরে এই যে রাহু এবং কেতু যে প্রবেশ করছে, দুজনেই কিন্তু শুভ ফল সেইরকম যে জন্মকালীন শুভ থাকলে কিছুটা শুভ ফল পাওয়ার জায়গাটা এনে দিতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি বৃহস্পতিও আপনাদের যেহেতু পঞ্চম ভাবে বসে রয়েছে, সেও কিন্তু তিনটে কোন ভাবের কন্ট্রোলার হয়ে আছে। এই যদি রাহু যদি জন্মকালীন অশুভ থাকলে তাহলে এই গোচরে বৃহস্পতির উপরে কিন্তু চাপ সৃষ্টি করলে তাহলে আর্থিক বা পারিবারিক ঝঞ্ঝট ঝামেলা, এটা কিন্তু আপনাদের 18 মাস বেশি ভোগান্তি কিন্তু ভোগাবেই রাহু। কারণ রাহু তো চণ্ডাল কারক গ্রহ, তার ক্ষমতা রয়েছে বৃহস্পতিকে ডমিনেট করা, এবং বৃহস্পতিকে দমন করা মানেই তার যে 2 এবং একাদশ ভাব আপনাদের ক্ষেত্রে এই দুটো ঘরের উপরে ফলটা কিন্তু বৃহস্পতি সেই মতো দিতে পারবে না, কারণ অর্থ এবং সফলতা। কারণ রাহুর দ্বারা যদি বৃহস্পতি পীড়িত হয়ে গেলে গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করে, গুরুচণ্ডাল দোষে বয়স্ক ব্যক্তিদের সঙ্গে ঝঞ্ঝট ঝামেলায় জড়িয়ে দেয় এবং অশান্তির শিকার হয়ে যায়। সেই কারণে ওই জায়গাটার উপরে দৃষ্টি পড়া মানে বৃহস্পতি যে যে ঘরের নির্দেশক সেই ঘরের জায়গাটার ফলটার কিন্তু হানি আনার চেষ্টা কিন্তু করেই, বৃহস্পতি সেই মতো ফল প্রদান করতে পারবে না, এটাই কিন্তু দর্শক বন্ধু মাথায় রাখবেন। তবে এইটুকু যাওয়ার আগে একটা কথাই বলতে পারি যে রাহুকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ যদি যার জন্মকালীন শুভ রয়েছে সে তো শুভ ফল কিছুটা হলেও পাবে, যাদের অশুভ যদি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু নানান দিক দিয়ে অশান্তি আনবে। কেতুরও দ্বারা কিন্তু সেই রকম এই জায়গায় শুভ ফল কিন্তু আপনারা পাচ্ছেন না, এটা কিন্তু গোচর চলাকালীন এটা মাথায় রাখতে পারেন। তবে অসুবিধায় পড়লে আপনারা এই কাজটা করতে পারেন। একটা নীল শালু বা নীল কাপড় একটা কিনে নেবেন, কিনে নিয়ে নারকেল একটা কিনবেন, কিনে ওই নীল শালুর সঙ্গে ভালো করে ওটা নারকেলটিকে বেঁধে নিন। বেঁধে নিয়ে প্রবাহিত জলে বা সামনাসামনি যে কোনো পুকুরে আপনারা নিজেদের মনস্কামনা করে দান করে দিন। দেখবেন কিছুটা হলেও শুভ প্রভাব আপনাদের কাছে নিয়ে আসবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ বা অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রাম আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।